আসসালামু আলাইকুম সবাইকে, আমি Mohammad Midul Sheikh. তো আমার সামনে একটা বাঙালি দোকান দেখতে পাচ্ছেন, যেখানে বেচা কেনা চলতেছে, ফলের দোকান। তো দেখেন, একটা ছোটোখাটো এখানে প্রতি সপ্তাহে একদিন বা দুই দিন মেলা বসে। এটা সব সময় না, এটাকে বাংকার বলে। গাড়ি নিয়ে এসে এখানে পারমিশন লাগে অবশ্যই, বাংলাদেশের মতো না যে মন চাইলো বসায় দিলাম। পারমিশন নিয়ে তারপর এখানে আইসা একটা সাজায় কোনো রকম সকাল থেকে বিকাল 3টা বা 2টা পর্যন্ত থাকে। মানে পাইকারি হাতের কাছে সব কিছু পাওয়া যায়, যে যার মতো এখানে আইনা বিভিন্ন জিনিস সেল করে, বিক্রি করে। আর আমি তো এখন কাজে যাচ্ছি, আমার হাতে সময় কম। এখন বাজে হলো 11টার কাছাকাছি। দেখুন, মেয়েদের মহিলাদেরও ভিড় অনেক, সব কিছু পাওয়া যায়। তারপরে মাছের বাজারও বসে বাংলাদেশের মতো অনেকটা। দেখেন, পাইকারি মাছ বিক্রি করা হয় এখানে। এই ট্রেন স্টেশনে আমার প্রতিদিনের রুটিন, এখানে আসতে হয় কাজে যাওয়ার জন্য, তারপর ট্রেনে উঠে আমার কাজের জায়গায় যেতে হয়। সর্বোচ্চ 7 মিনিট লাগে যাইতে। তো একটা সময় ছিল আগে চিন্তা করি যে একদিনে যদি 500 টাকা বা 1000 টাকা আসতো, মানে খুব ভালো লাগতো। আমি বাংলাদেশে যদিও কখনো চাকরি করি নাই, লেখাপড়া করছি, তাও মাঝের মধ্যে বিভিন্ন ইভেন্টে গেলে দেখা গেল একদিনে যখন 1000 টাকা পাইতাম বা 1200 টাকা পাইতাম, অনেক খুশি হইতাম, অনেক ভালো লাগতো, মনে হইতো এই কি না কি পেয়ে গেছি। কিন্তু এখন দেখেন, মাসে যদি 3 লাখ টাকাও কামাই, তাও মনের মধ্যে সে আনন্দটা খুঁজে পাই না। মানুষ যত দিন দিন বড় হয় তত তার থেকে আনন্দটা মুছে যায়। জানি না কেন, ছোটবেলায় শুনতাম বড়রা বলতো যে বড় হ বুঝবি। আসলে মানুষের স্কুল জীবনটা যে আনন্দের কাটে, কলেজ জীবনটাও কাটে। যখন ভার্সিটি জীবনে পাড়া দেয় তখন নানান টেনশন মাথায় ঢুকে, দায়িত্ব পড়ে অনেক কিছু। সবার পরিবার এক না, অনেকে 2-3 বছর মানে 8-10 বছর বয়স থেকে সংসারে হাল ধরে, আমরা দেখি রেগুলারই ফেসবুকে ভিডিও। কিন্তু নর্মাল জীবন মানে স্কুল লাইফের পর মানুষের মাথায় টেনশন ঢুকতে শুরু করে, তখন আর মানে ছোট ছোট জিনিস আনন্দ লাগে না, এটা সত্য কথা। মানে দেখেন, আগে 500 টাকা 1000 টাকা একদিনে কামাইতে পারলে কত খুশি হইতাম, এখন মাসে 2.5-3 লাখ টাকা কামায়ও মানে সে খুশিটা পাই না। তো ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ, আর দোয়া করবেন আমার জন্য। টাটা।